আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো।
চাকরি পাওয়ার জন্য যারা তৃণমূল নেতাদের টাকা দিয়েছেন তারা আদায় করতে শুরু করুন, শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি, প্রয়োজনে ঘাড় ধাক্কা দিয়েও টাকা আদায় করে দেব, বললেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। চাকরি চুরি ও হিন্দুদের প্রতি অত্যাচারের অভিযোগ তুলে শুক্রবার ওন্দা বাজারে মিছিল শেষে প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে যোগ্য শিক্ষকদের পাশে তারা যেমন আছেন, তেমনি টাকার বিনিময়ে চাকরি পাওয়াদের ওই টাকা আদায়ের ক্ষেত্রেও তারা পাশে থাকবেন বলে তিনি জানান।
আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো ভাইজিরা, বোন ভাই তৃণমূলের নেতাদিকে ওনাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওনাতে টাকা দিয়েছে, আপনারা শুরু করুন আদায় করতে, আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকে টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলে, গাড় ধাক্কা খেলে তখন সবাই বলবে মমতা আমি পঞ্চাশ হাজার দিয়েছি, মমতা আমি দু লাখ দিয়েছি, আমি তিন লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে। যারা মাল খেয়েছে, যারা চোরের মায়ের গল বড় গলা ওনাতে গলাবাজি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি। টাকা আদায় করবোই করব। পশ্চিমবাংলার মানুষের খুব বিপদ, সেই বিপদ থেকে একমাত্র উদ্ধার করতে পারবেন আপনারা। তাই আগামী দিনে পশ্চিমবাংলায় কোন প্রধানমন্ত্রীর ঘর নয়, কোন চাল নয়, ডাল নয়, তেল নুন কিচ্ছু নয়। এখন একটাই চাই, পশ্চিমবাংলা বাঁচাও, মমতা তাড়াও। পশ্চিমবাংলা বাঁচাও, পশ্চিমবাংলা বাঁচাও, মমতাকে এখান থেকে হাঁটাতে হবে।
এদিনের এই মিছিল ও পথসভায় ওন্দার বিধায়ক অমরনাথ শাখা, সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.